মালদহের হরিশ্চন্দ্রপুরে পীর হজরত সৈয়দ শাহ কুতুবুদ্দিন রহমতুল্লাহ আলাইয়ের স্মৃতিচারণে হরিশ্চন্দ্রপুরের ভবানীপুর গ্রামে 6 ডিসেম্বর শুক্রবার থেকে শুরু হতে যাচ্ছে 52তম ঊরুষের মেলা। 6 ও 7ই ডিসেম্বর দুদিন ধরে চলবে মেলা। 1972 সাল থেকে শুরু হয়ে আসছে এই মেলা বলে জানান উরস কমিটি। মালদহ জেলা সহ পার্শ্ববর্তী রাজ্য বিহার থেকে অসংখ্য মানুষ এই মেলায় আসেন। মেলাকে ঘিরে দুই দিন ধরে চলে কাওয়ালি প্রতিযোগিতা। এবছর কাওয়ালি প্রতিযোগিতায় থাকছে খ্যাতনামা গুজরাট আহমেদাবাদ থেকে আগত আনিস নবাব ও উত্তরপ্রদেশ মুজাফফরনগর থেকে আগত আসলাম আকরাম সাবরি। উরুস কমিটির সভাপতি গোলাম মুর্তজা বলেন, এবছর মেলার মূল আকর্ষণ হচ্ছে দেশ বিদেশ খ্যাতনামা দুই কাওয়াল দলের প্রতিযোগিতা।
আমাদের গ্রামে আগামী 6 এবং 7 ডিসেম্বর 2024 হজরত সৈয়দ শাহ কুতুবুদ্দিন রহমতুল্লাহ আলাইহির স্মৃতিতে আমাদের উরুস মোবারকের প্রোগ্রাম আছে। সেই প্রোগ্রামে আমাদের এই মানে ভারতবর্ষ খ্যাত যে কাওয়াল আছে, সেই কাওয়াল আসছেন, মানে আনিস নবাব যে কাওয়াল আছেন, তাই তিনি আসছেন আনিস নবাব। তা তিনি আসছেন এ থেকে ওই গুজরাট আহমেদাবাদ থেকে। তার সঙ্গে আরেকজন কম্পিটিশন করছেন আমাদের মুজফ্ফরপুর ইউপি আসলাম আকরাম সাবরি।
কোন কোন ডেটে মেলা রয়েছে?
আমাদের মেলার হচ্ছে আগামী শুক্রবার এবং শনিবার, ইংরেজি তারিখ হলো 6 এবং 7 ডিসেম্বর।
কদিন ধরে চলবে এই মেলাটা?
এই মেলা চলবে দুদিন ধরে। মূলত মূল অনুষ্ঠানটা হচ্ছে দুদিন, কিন্তু প্রোগ্রাম মেলা থাকে আরও কয়েকদিন। আমাদের প্রোগ্রাম চলে, বা যে মেলায় যে দোকানপাট এবং খেলনা, যেরকম জাম্পিং, আসবাবপত্র, সমস্ত রকমের দোকান থাকে, সেই দোকানগুলো কিছুদিন থাকে আরও।
কোন গ্রামে মেলাটা লাগছে?
এটা হচ্ছে আমাদের ভবানীপুর গ্রাম, হরিশ্চন্দ্রপুর থানা, ভবানীপুর গ্রাম, পোস্ট অফিস বাংরুয়া। আমাদের মেলাটা মূলত হয় মাজারের পাশে।
এছাড়া বাচ্চাদের সামগ্রী পাবেন। 50 টাকা চশমা, 50 টাকা টুপি, 50 টাকা।
হ্যাঁ, করবেন খবরটা, খবরটা না করলে কিরকম কি হবে?
মালদহ থেকে দেবাশিস পালের রিপোর্ট, ANANDABARTA।